নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। স্বামী বিবেকানন্দ সেবা সম্মানের জন্য কলকাতায় হিমন্ত বিশ্ব শর্মা, সেখানে তিনি অনুষ্ঠানে অংশ নিয়ে বললেন যে হিন্দু ধর্ম অবিনশ্বর, হিন্দু ধর্মের ক্ষয় হয় না, ধ্বংস হয় না। হিন্দু ধর্ম পাঁচ হাজার বছর থেকে রয়েছে এবং এখনও টিকে আছে, কেউ ধ্বংস করতে পারেনি। ঔরঙ্গজেব চেষ্টা করেছিল হিন্দু ধর্মের উপর আঘাত করার, তিনি ধ্বংস হয়ে গেছেন, কিন্তু হিন্দু ধর্ম এখনও টিকে আছে। সেই সঙ্গে রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি তো চুনোপুটি চুনুপুটি, তারা কি করবেন হিন্দু ধর্মের? তারা ধ্বংস হয়ে যাবেন, কিন্তু হিন্দু ধর্ম ধ্বংস হবেন না। অর্থাৎ হিন্দু ধর্মের জয়গান গাইলেন কলকাতায় গিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেও সঙ্গে সেই সঙ্গেও তিনি বললেন যে হিন্দু ধর্ম কোনো পলিটিক্যাল আইডিওলজির উপর ভিত্তি করে নয়, সভ্যতা এবং সংস্কৃতির উপর পাঁচ হাজার বছর ধরে এখনও টিকে রয়েছে এবং ভবিষ্যতেও টিকে থাকবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। রাজনৈতিকভাবে রাহুল গান্ধী মমতা ব্যানার্জিকে আক্রমণ করার সঙ্গে সঙ্গে মুঘলদের বিরুদ্ধে কথা বলার সঙ্গে সঙ্গে হিন্দুদের ধর্মের জয়গান গাইলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বললেন যে ধর্মনিরপেক্ষতা ভারতকে কারো কাছ থেকে শিখতে হবে না, ভারতের মধ্যে হিন্দু ধর্মেই ধর্মনিরপেক্ষতা রয়েছে। ভারত যখন স্বাধীন হয় তখন ভারত এবং পাকিস্তান দুটি দেশ হয়েছে, একটা দেশ মুসলমানদের জন্য, সেখানে আজকের কি অবস্থা নিশ্চয়ই আমরা দেখতে পেয়েছি। ধর্মনিরপেক্ষতার দোয়া নেই, কিন্তু ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা রয়েছে, কারণ ভারতবর্ষে হিন্দুরা বসবাস করেন এবং হিন্দুদের আলাদা করে ধর্মনিরপেক্ষতা শেখাতে হয় না, হিন্দু ধর্মেই ধর্মনিরপেক্ষতা রয়েছে, যার কারণেই এখনও বিশ্বের সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ দেশ ভারতবর্ষ। এজন্যই সবাই এখানে ধর্মনিরপেক্ষভাবে বসবাস করতে পারছেন। আমেরিকা ব্রিটেনের কাছে ভারতকে ধর্মনিরপেক্ষতা শিখতে হবে না। আমেরিকা ব্রিটেন পলিটিক্যাল নেশন, কিন্তু ভারত সভ্যতা সংস্কৃতির দেশ। সভ্যতা সংস্কৃতির মাধ্যমেই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভূমিকা পালন করে এবং করছে। সেই সঙ্গে তিনি বলেছেন যে হিন্দুরা নরম মনের অধিকারী, যার কারণেই অনেকে ভাবেন যে তাদের দমন করা সম্ভব, কিন্তু পাঁচ হাজার বছর থেকে নানা ঘাত প্রতিঘাত হচ্ছে, কিন্তু হিন্দু ধর্মকে শেষ করা সম্ভব হয়নি এবং আগামীতেও শেষ হবে না। সেই সঙ্গে তিনি বলেছেন যে নরেন্দ্র মোদী একজন অবতার, কারণ দুই হাজার চোদ্দোর পর আমরা দেখেছি ভারতবর্ষে কী পরিমাণ অবস্থা ছিল, অব্যবস্থা ছিল, কিন্তু নরেন্দ্র মোদী আসার পর একটা ব্যবস্থা চালু হয়েছে। গীতায় বলা হয়েছে যে যখনই এই ধরা সংকটে পড়বে তখনই অবতারের জন্ম হবে এবং সেই অবতার হিসেবেই আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীকে। তিনি আসার পর রাম মন্দির হয়েছে, তিন তালাক বন্ধ হয়েছে, ওয়াকফ আইন শেষের দিকে, অভিন্ন দেওয়ানিবিধি শীঘ্রই চালু হচ্ছে। অর্থাৎ আমরা এসব নীতি ভারতবর্ষে প্রচলনের স্বপ্ন দেখতাম এবং সেটাই এবার নরেন্দ্র মোদীর কারণে বাস্তব হচ্ছে। আর তিনি যে এক যুগ অবতার হিসেবে ভারতবর্ষে অবতীর্ণ করেছেন দুই হাজার চোদ্দোর পর, সেটাই এবার দেখা যাচ্ছে। সেই সঙ্গে তিনি বলেছেন যে দুই হাজার চোদ্দোর আগে হিন্দু ধর্মের কুৎসা রটনা করলেই পদ্মশ্রী পুরস্কার মিলত। হিন্দু ধর্মকে বিকৃতি করেছেন কোনো মুসলমান নয়, হিন্দুরাই করেছেন। জেএনইউ জওহরলাল নেহেরু ইউনিভার্সিটিতে বসেই হিন্দু ধর্মকে নিয়ে বিকৃতি করার চেষ্টা করে গেছে। সেই কুৎসা রটনাকারীদের টেকাতে হবে ভারতবর্ষে, যাতে কোনো অবস্থায় হিন্দু ধর্মের কুৎসা তারা রটাতে না পারেন। হিন্দু ধর্মের মধ্যে যে সভ্যতা সংস্কৃতির ধারাবাহিকতা রয়েছে এবং এখনও চলছে, এবং এই সভ্যতা সংস্কৃতির কারণেই ধর্মনিরপেক্ষ পরিচয়, ধর্মনিরপেক্ষ চরিত্র ভারতবর্ষের বুকে এখনও জ্বলজ্বল করছে, সেটা হিন্দুদের জন্যই সম্ভব, শুধু কোনো আইনিভাবেই নয়। আইনিভাবে হলে কিন্তু পাকিস্তান, বাংলাদেশেও কিন্তু আইন রয়েছে, তাহলে সেখানে কেন ধর্মনিরপেক্ষ চরিত্র নেই? আসলেই ভারতবর্ষের হিন্দুরাই ধর্মনিরপেক্ষ মানসিকতা নিয়ে সভ্যতা সংস্কৃতির সঙ্গে মিশিয়ে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যার কারণে ভারতবর্ষ এখনও ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে পৃথিবীর মধ্যে অন্যতম প্রথম সারির দেশ। পরিষ্কার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বললেন যে হিন্দু ধর্ম কয়েকশো বছর থেকে ধ্বংস করার জন্য অনেকেই চেষ্টা করেছে, হিন্দু ধর্মের বিকৃতি করার জন্য অনেকেই চেষ্টা করেছে, কিন্তু হিন্দু ধর্ম সভ্যতা এবং সংস্কৃতির উপর টিকে রয়েছে, তাকে ধ্বংস করা সম্ভব নয়। সেই ধর্ম অবিনশ্বর এবং হিন্দুরাই সভ্যতা সংস্কৃতি টেনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ যে ধর্মনিরপেক্ষ এবং হিন্দুরা যে সেটা গ্রহণ করেছেন সেটাও টেনে নিয়ে যাবেন, যদি আর কোনো সংকট কোথাও থেকে না আসে। পরিষ্কার বলে দিলেন। কারণ অন্য কোনো ধর্মের প্রাধান্য যদি ভারতবর্ষে তৈরি হয়ে যায় তখন কিন্তু ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ বলে যারা হিন্দু ধর্মের কুৎসা রটনায় লেগে রয়েছেন তারাই সংকটে পড়ে যাবেন, তখন আর ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ দেখতে পাওয়া যাবে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।